এই পাখিগুলো খুবই নিরীহ, এগুলো কিচ্ছু জানে না, এগুলোর প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা বেকার। Don't do this, হ্যাঁ এটা করবে না। কি করবে না? তো চলো এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তো তোমরা অনেক কিছুই বুঝতে পারবে এই ভিডিওটিতে, কি চলছে আর কি করা চলবে না। তো চলো, আমি তোমাদেরকে বললাম কি করবে না। তো দেখো এখানে আমি একটা পাখি বার করছি। তো দেখো এই বাচ্চাটাকে আমি বার করলাম, তো এটাকে এখানে ছাড়লাম। সো এটাই করা চলবে না। তো তোমরা কি করো, এই দেখো এ উড়ছে, ঠিক আছে, ওই দেখো উড়ছে ও, ঠিক আছে। তো এটাই করা চলবে না। তো তোমরা কি করো, বাজরিগার পাখি পোষো, যারা শখের বসে পোষো আর কি, তারা তোমরা কি করো, অনেকেই কি করো, শখের বসে পাখি কিনে নিয়ে আসো, তারপর যখন খাবারের দাম বেড়ে যায় তোমরা তখন পাখিগুলোকে মুক্ত করে দাও, আকাশে ছেড়ে দাও। এরকম আমি যেমন এটাকে ঘরে ছেড়েছি আর ওইটাকে ঘরে ছেড়েছি, ঠিক সেরকম তোমরা পাখিগুলোকে আকাশে মুক্ত করে দাও। সো এইটা করা চলবে না, কারণ এদেরও প্রাণ আছে, এদেরও বেঁচে থাকার অধিকার আছে। আর এরা সব থেকে বড় কথা হলো এরা হচ্ছে কেজ বার্ড, ঠিক আছে। এরা কেজ অর্থাৎ খাঁচায় ছাড়া কোথাও সার্ভাইভ করতে পারে না। তো তোমরা ধরো ছেড়ে দিলে একে, তো ছাড়ার পর কি ঘটে জানো? তোমরা জানলে অবাক হবে। ছাড়ার পর সেই পাখিটার পেছনে কোনো কাক কিংবা চিল অ্যাটাক করে, অর্থাৎ সেটা কোনো কাক কিংবা কোনো অন্যান্য পাখি যেগুলো শিকারি পাখি হয়, সেই সব পাখিগুলো তাকে তাড়া করে, অর্থাৎ শেষ পর্যন্ত তার মৃত্যু ঘটে, অর্থাৎ তাকে খেয়ে নেয়। তো তোমরা এই জিনিসটা কখনোই করো না। সে খাবারের দাম বাড়ুক ঠিক আছে, তোমরা ধান দিতে পারো। তোমরা যদি ভাবো যে খাবার দাম বেড়ে গেছে ছেড়ে দিই আর পালতে পারছি না, তোমরা অন্য কাউকে দিয়ে দাও, তোমরা অন্য কাউকে দিয়ে দাও যে পাখি পুষতে চায়, যে আসল পাখি প্রেমী, ঠিক আছে, তাকে দিয়ে দিতে পারো। এই যেমন এরকম করে তোমরা মুক্ত করে দাও, তারপর তো পাখিটা কী হয় শেষ পর্যন্ত মারা যায়।
যায়।
তো তোমরা এরকম করবে না। সো তোমরা এরকমটা কখনোই করবে না, কোনো দিনও না। যদি ধরো পাখি খেতেও না পায় তাহলে তোমরা অন্য পাখি প্রেমীদিককে দিয়ে দিতে পারো পাখিটা, ঠিক আছে। কিন্তু এরকমটা কখনোই করা চলবে না, কারণ এদেরও প্রাণ আছে, তোমরা এদের প্রাণ নিয়ে খেলতে পারো না, ঠিক আছে। তোমরা যেমন বেঁচে আছো এদেরও বেঁচে থাকার অধিকার আছে, এটা আমি স্ট্রিক্টলি বলছি, ঠিক আছে। সো তোমরা এরকমটা কখনোই করবে না। সো চলো এই পাখিটাকেও ধরে খাঁচায় রেখে দিই, তারপর কথা হচ্ছে। ধরবো এটাকে, দেখো ধরেছি। সো দেখো এগুলো বাচ্চা পাখি, তাই আমাকে ধরা দিচ্ছে, ঠিক আছে। সো এই পাখিগুলোকে দেখে তোমাদের নিরীহ লাগা উচিত, ঠিক আছে। এই পাখিগুলো খুবই নিরীহ, এগুলো কিচ্ছু জানে না, এগুলোর প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা বেকার। সো এগুলো দেখো কত সুন্দর খাঁচায় ঢুকে গেল। এগুলো তোমরা যারা পোষ মানানোর জন্য এনেছিলে কিংবা শখের বসে পোষার জন্য এনেছিলে, তাদের কাছে এগুলো খুবই প্রিয়। কিন্তু তোমাদের যখন খাবারের দাম বেড়ে যাচ্ছে, তোমরা যখন পয়সা খরচ করতে চাইছো না, অনেকে পাখির সমস্যা হলে ডাক্তার কিংবা কোনো কিছু ওষুধ আনো না, এই সকল জিনিসগুলো করো না প্লিজ, এটা আমার প্রাণের অনুরোধ, প্লিজ করো না। কারণ তোমরা আগে থেকে ডিসাইড করে নেবে যে পয়সা খরচ করতে পারবো তো, তাহলেই পাখি আনবে।
নাহলে পাখি কিনতে যেও না, সেটা আমি আমার মানে প্রাণের অনুরোধ আর কি, তোমরা পাখি কিনতে যেও না। তো ভিডিওটি দেখে আশা করি তোমাদের অনেক কিছু ক্লিয়ার হলো, ঠিক আছে? সো তোমরা এরকমটা কখনোই করো না। আর যেটা বললাম, পাখি কিনতে যাবার আগে একশো বার ভাববে, তারপর কিনতে যাবে, তাহলে তোমাদের সাথে এরকমটা ঘটবে না। তো চলো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।